ভাই একবারে পানির দামে গাভী দেবো, আমার ছয় মাসের প্রেগনেন্ট ভাই, বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, পানির দামে দিয়ে দেবো,
পানির দামে ছয় মাসের প্রেগনেন্ট এবং বারো লিটার রানিং দুধের গ্যারান্টি।
রানিং দুধের গ্যারান্টি থাকবে, দুই বেলা দিয়ে বারো লিটার দুধ থাকবে, ছয় মাসের প্রেগনেন্ট থাকবে, সারা বাংলাদেশ চেক করে নেবে গাভী।
মাশাআল্লাহ, আপনার বাসায় এসে দেখে নিতে পারো ভাই।
হ্যাঁ, একদম পানির দামে গাভী দেবো ভাই, এই গাভী সচরাচর এই দামে কেউ কখনো দেয়নি ইনশাল্লাহ।
ছয় মাসের প্রেগনেন্ট রানিং বারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ দিতে পারবেন।
জি, বারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ দিতে পারবো।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান
আসিফ ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই, বিশাল সাইজের গরু ভাই, কি গরু ভাই এটা?
ভাই, এটা আপনার হচ্ছে এটা প্রেগনেন্ট গরু। হুম, হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট, এটা একটা বার বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, পেটে বাচ্চা আছে, ছয় মাসের প্রেগনেন্ট আছে, উলানে দুধ আছে আট কেজি।
প্রেগনেন্ট,
দর্শক ভাই দুধ দেখে দহন করে নিতে পারবে ইনশাআল্লাহ।
ছয় মাসের প্রেগনেন্ট এবং রানিং আট কেজি দুধের গ্যারান্টি।
জি জি, রানিং সকালে আট কেজি আছে, বিকালে চার কেজি দুধ আছে, দুই বেলা দিয়ে বারো কেজি দুধ পাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ছয় মাসের প্রেগনেন্ট এবং বারো কেজি বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, বারো লিটার দুধের গ্যারান্টি ইনশাআল্লাহ। এই পনেরো বিশ লিটার বলবো না, বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। উলানের জায়গাটা দেখায় দেন দর্শক ভাইদের, এবং হ্যাঁ হ্যাঁ এবং গাভীটা দেখায় দেন, খুব কোয়ালিটি সম্পন্ন গাভী ভাই।
মাশাআল্লাহ, আপনার বাসায় এসে দহন করে নিতে পারে ভাই। ভাই দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে মাত্র চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, ছয় মাসের প্রেগনেন্ট।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, ছয় মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, উলান পানিটা পিছের সাইড দেখা দে ভাই,
উলান পালানের দর্শক ভাইদের একটু দেখায় দেন।
পিছে তো উলান পান বাড়ায় আসছে ভাই এক কথায়।
হ্যাঁ খুবই খুবই দারুণ বাচ্চা, এবং গরুটা যে কি স্বাদ এবং মাজাটা কি ভারী, দর্শকের কাছে এই পাশ থেকে একটু দেখায় দেন আসলে যে হ্যাঁ খুব খুব কোয়ালিটির গরু হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
সামনে শবরাত আছে, রোজা আছে, দর্শক ভাই ইনশাল্লাহ দুধ দহন করে খেতে পারবে, এবং পেটে বাচ্চা আছে, গাব আছে, চেক দিয়ে নেবে।
ছয় মাসের প্রেগনেন্ট চেক দেন এবং বারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বারো লিটার দুধের গ্যারান্টি। এবং উলানগুলা কি সফট একটু দর্শক ভাইদের দেখায় দেন, খুবই সফট।
মাশাআল্লাহ, চারটা নেবে, চারটা সিরানো আছে এক কথায়।
হ্যাঁ চারটা নিবুল একই লেভেলের এবং খুব সফট আছে। এবং উলানের জায়গাটা কি, এটা মানে এর যে গৃহস্থের বাসা থেকে নিয়ে আসছি, আপনার বাইশটা পর্যন্ত দুধ পাইছে প্রথম বিয়ানেতে ইনশাল্লাহ, দুই বেলাতে।
জি জি, মাশাআল্লাহ ভাই, মাজারা দর্শক দেখাই আমরা।
হুম হুম, এর মাজাটা দেখা দেন এবং উলানের পিছনের সাইডটা দেখা দেন যে আসলে কি উলান আসবে। হুম, এই
মাশাআল্লাহ, যেহেতু এখন দুধ বাচ্চা ছয় মাসের প্রেগনেন্ট, দুধ আসতে কমে আসতেছে।
জি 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 জি। আর আর দ্বিতীয় বিয়ানে আশা করি যে পঁচিশটা দুধ হবে ইনশাল্লাহ এই গরুটার।
মাশাআল্লাহ, মাজায় একই লেভেল আছে।
একই লেভেল, মানে মাজাটা কি ভারী কি চওড়া, এক এক হাতের থেকেও উষার মাজাটা, দর্শক ভাইদের দেখায় দেন।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হবে।
খুবই জাত মানে ভালো। দেখেন না গলাতে একটু পরিমাণ ঝোল নেই, লাভই নেই, একটু লাভ নেই, নিচে দর্শক ভাইদের দেখায় দেন। হুম, খুবই জাত মানে ভালো এবং গাভীটা আরো উঁচা হবে ইনশাল্লাহ আশা করা যায়।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হবে। আসিফ ভাই সবচেয়ে বড় কথা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে একই দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে নিবে ইনশাল্লাহ।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বারো লিটার দুধের গ্যারান্টির সাথে ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ গ্যারান্টি প্রেগনেন্ট। হ্যাঁ দর্শক ভাই দেখে নিবে, আমার কথাই নেওয়ার দরকার নাই। আসলে জাতমান কোয়ালিটি যে দর্শক চিনবে ইনশাল্লাহ, এই দর্শক এই গরু কখনো ফেলা রাখতে পারবে না ভাই।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ছয় মাসের প্রেগনেন্ট, রানিং দশ কেজি দুধ, বারো কেজি দুধ।
জি, রানিং বারো কেজি দুধ পাবে দুই বেলা দিয়ে যদি ভালো খাদ্য দেয় বেশি হবে, দুধ কম হবে না ইনশাল্লাহ।
আপনার বাসায় এসে দুধ দহন করে নিবে, আপনার বাসায় দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
আমার বাসায় এসে দহন করে বুঝে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি আশা করি কমতে হবে না।
খুবই কোয়ালিটি গরু, গরুটা দেখান না এক চুল পরিমাণ গলাতে কুম্বল নেই, লাভই নেই। হ্যাঁ, উলানের জায়গাটা কি, মাজাটা কি উষার, এবং পাগুলা স্টেট বাই স্টেট, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু দাদা।
মাশাআল্লাহ ভাই, দামটা বলে দিন ভাই।
এটার দাম পড়বে একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয়, ছয় মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নেবে, দুধ বারো লিটার আসিফের থেকে বুঝে নেবে ইনশাল্লাহ।
আসিফ ভাই তো দুধ ভালো বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে চারটা আছে, গরুটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এইসব গরুগুলা সচরাচর খুব কম বেচে গৃহস্থরা, গৃহস্থটা একটু হয়তো বাড়ির পাশে জমি কিনবে, এই জন্য গরুটা আমি পাইছি ভাই।
জি জি জি
না হলে কিন্তু এই গরুগুলা নামা নামা কালে বিক্রি করলে সর্বনিম্ন বিক্রি হবে আড়াই লাখ টাকা।
জি, তখন দাম পাওয়া যায়,
হ্যাঁ, তখন অনেক দাম পাওয়া যাবে। এবং কোয়ালিটিটা কি আমার দেখা মতে যে লাভি কুম্বলের কিচ্ছু নাই, এবং ওলা না না না, এবং উলানের জায়গাটা কি আল্লাহর রহমতে দর্শকের দেখা যে একটা মা বোনেরা যে দহন করবে, হ্যাঁ কিচ্ছু বলবে না এই গরু ইনশাল্লাহ, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
কোনো ঝুল কম্বল নাই। জি জি, যে কোনো মা বল দহন করতে পারবে।
এবং উলানের বাটগুলা কি সফট একটু দেখায় দেন দর্শকের, যে আসলে এসব গরুগুলা তো ধরেন আমরা খুব কম কালেকশন করি সচরাচর, যদি হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ চারিদিকে ভালো থাকে তাহলে কালেকশন করি।
মাশাআল্লাহ। জি জি
আমরা তো সার বকনা এগুলাই বেশি কালেকশন করে থাকি।
জি ভাই, ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরুটা নিতে পারবে।
জি, ব্যাংকে টাকা দিয়ে তাদের বাসায় পৌঁছে আসতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে ভাই আসতে পারবে না ফোনে কন্ট্যাক্ট করলে আরো সুযোগ সুবিধা দেবো, সমস্যা নাই।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুটা দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।